চট্টগ্রামের লোহাগাড়ার কলাউজান মধ্য হরিণা সমাজ উন্নয়ন পরিষদের উদ্যোগে ইফতার মাহফিল ও সোলার লাইট স্থাপনের উদ্বোধন সম্পন্ন হয়েছে। আজ 30শে মার্চ বিকালে মধ্য হরিণা সমাজ উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলমের সঞ্চালনায় মধ্য হরিণা সমাজ উন্নয়ন পরিষদের সভাপতি মোহাম্মদ জাকারিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর মোহাম্মদ ইসমাইল। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন হরিণা দিঘিরপাড় জামে মসজিদের খতিব মাওলানা মহিউদ্দিন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে এফবিসিসিআই এর সাধারণ পরিষদের সদস্য মোহাম্মদ শফিকুর রহমান শফিক, কলাউজান ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার সিদ্দিক আহমদ, চট্টগ্রাম জজ কোর্টের APP advocate Shahedul Haque Shahed, Forum of Diploma Engineers FDEB এর কেন্দ্রীয় সাধারণ সম্পাদক প্রকৌশলী জয়নুল আবেদিন, কলাউজান জামায়াতে ইসলামীর সেক্রেটারি মাওলানা রেজাউল করিম, চট্টগ্রামের বিশিষ্ট ব্যবসায়ী হাফেজ শওকত আলী, বিশিষ্ট সমাজসেবক নুরুল আলম নুরু, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ হাশেম, হরিণা দিঘিরপাড় জামে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মসিউল আলম, ওয়ান ট্রাভেলসের স্বত্বাধিকারী হাফেজ নুরুল আবসার সহ এলাকার সর্বস্তরের ধর্মপ্রাণ মুসল্লিরা উপস্থিত ছিলেন। সমাজের অন্ধকার আর গুরুত্বপূর্ণ স্পটসমূহে সোলার লাইট স্থাপনের মাধ্যমে এলাকাবাসীর যাতায়াতের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে।
খুব আনন্দের বিষয় হচ্ছে আজকে যে স্ট্রিট লাইট উদ্বোধন, এটা এই সমাজ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে একটা বড় কাজ। আমাদের এখানে বা আমরা যত এলাকাতে যতগুলি সমাজ উন্নয়ন পরিষদ বা ইসলামী যুব কাফেলা বা বিভিন্ন সমাজ সোসাইটি, সোশ্যাল অর্গানাইজেশনগুলো দেখি, তারা হয়তো বিভিন্নভাবে কাজ করে, কিন্তু এরকম একটা মহতী উদ্যোগ, এটা মানুষের মাথায় সহজে ক্লিক করে না। তো এই সমাজকে আলোকিত করার জন্য এবং বিশেষ করে আমরা যদি খুব ভালোভাবেই বলি যে মসজিদে আসা যাওয়ার জন্য এবং এলাকার নিরাপত্তার জন্য এই যে একটা মহতী উদ্যোগ, আমি এই জন্য এই সোসাইটিকে সাধুবাদ জানাই। আল্লাহ তাদের এই ভালো কাজগুলোকে কবুল করুক এবং এটার সাথে সাথে আরও অন্যান্য ভালো কাজগুলোকে তারা যাতে যে প্ল্যানগুলো নেয় সেগুলোতে যাতে বাস্তবায়ন করতে পারে, এর জন্য তাদের সমিতির, সোসাইটির যারা আছে তাদের সাথে সাথে আপনারা যদি এলাকাবাসী সহযোগিতা করেন, তাহলে কিন্তু এই কাজগুলো আরও অনেক বেশি সহজ হবে। সেকেন্ড হচ্ছে, আমাদের তরুণ ছাত্রছাত্রীদের যে পড়াশোনা, সেই পড়াশোনাতে যদি তারা বিভিন্ন ক্রিয়েটিভ কাজে এবং ধর্মীয় শিক্ষাকে যদি আরও প্রসারিত করার জন্য তারা এই সোসাইটি কাজ করতে পারে, তাহলে আমাদের তরুণ যেই ছোটো ছোটো বাচ্চারা বা তরুণরা আছে, তারা কিন্তু তাদের পড়াশোনাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবে। আমরা সমাজের পিছনের সারির লোক বলি আমরা, আমরা প্রত্যন্ত গ্রামে কিন্তু আমরা যেটা বলি হরিণা বা আমরা পূর্ব কলাউজানের যে এরিয়াগুলো আছে, আমরা প্রত্যন্ত গ্রামে, এই গ্রাম থেকে আমাদের মতো ইঞ্জিনিয়ার জয়নাল, অ্যাডভোকেট শাহেদ বা আমাদের ব্যবসায়ী এফবিসিসিআইয়ের মেম্বার, এরকম লোকজন খুব কম উঠে আসে। এবং আমরা যখন শহরে, ঢাকা শহরে যেতাম, আমার এখনও মনে আছে আমাদের শফিক ভাইয়ের মতো একটু বড় ভাই ছাড়া আমাদের খুব বেশি লোকজন ছিল না। আমাদের ভাইগনারা বা এই জেনারেশন আরও অনেক পরে গেছে। কাজেই অ্যাটলিস্ট এখন কোথাও গিয়ে যদি অ্যাটলিস্ট থাকার জন্য, মাথা গোঁজার জন্য যে কোনো সহযোগিতা আমার মনে হয় আমরা যারা ঢাকায় বা চট্টগ্রামে আছি এই সহযোগিতা আমরা করতে পারবো। তো এই জন্য আমি বলবো, পিছনে আছি সেটা আমার দুর্বলতা না, পিছনে আছি সেটা আমার জন্মের কোনো অসার্থকতা না, বরং এই পিছন থেকে যদি আমি উঠে আসতে পারি সেটা হলো আমার জীবনের সার্থকতা। আমরা আমাদের এই সোসাইটির মাধ্যমে এই এলাকায়, একই সাথে আমরা অত্র এলাকায় যারা বিভিন্ন সোসাইটিগুলো আছে তারা এরকম ভালোভাবে ভালো ভালো কাজে এগিয়ে আসবে। আমি সেই আহ্বান করব, এই এগিয়ে আসার মধ্যে দিয়ে আপনার দুনিয়াবি শুধুমাত্র ফায়দা না, আমরা আখিরাতেও কিন্তু আমাদের পরকালের জন্য কিন্তু আমরা আমাদের নিজের জীবনটাকে উৎসর্গ করতেছি। আপনার টাকা পয়সা হয়তো অনেক হতে পারে, কিন্তু আপনার দান করার মতো ক্যাপাসিটি, আপনার দান করার মতো নিয়ত, দান করার মতো, আমরা যেটা বলি দান করার মতো হার্ট সবার থাকে না। আল্লাহ সবাইকে টাকা দিলেও কিন্তু সবাই দান করতে পারে না। সেই টাকা হয়তো সে রেখে গেলো, তার ছেলেমেয়েরা হয়তো ভিন্ন ভিন্ন কাজে বা ভালো কাজে বা খারাপ কাজে ব্যয় করে। কাজে আপনি দুনিয়াতে বেঁচে থাকতে আপনার সম্পদকে আপনি যত সুষ্ঠুভাবে ব্যবস্থাপনার মধ্যে দিয়ে দান খয়রাত সহ অন্যান্য সামাজিক কাজে ব্যবহার করতে পারবেন, তত বেশি আপনি সওয়াব পাবেন। সেই সওয়াবটাই দুনিয়াতে আপনাকে প্রশান্তির জায়গা করে দিবে, আখিরাতে আপনাকে মুক্তির জায়গা করে দিবে। তাই আসুন আমরা সমাজের ভালো ভালো কাজগুলোতে আমরা সামিল হই, ভালো কাজগুলোতে আমাদের তরুণ প্রজন্মকে উদ্বুদ্ধ করি। আমরা যারা মধ্যবয়সী হয়ে গেছি বা যারা বয়স্ক হয়ে গেছি, তারা হয়তো সময় দিয়ে বা শ্রম দিয়ে পারবেন না, কিন্তু আপনার অর্থ দিয়ে, আপনার সাপোর্ট দিয়ে এই সমাজকে যদি এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলেই কিন্তু সমাজ আস্তে আস্তে সুন্দর হবে। এই সুন্দরটাই আমরা চাই। আমরা চাই সকল কলুষিত দিকগুলি মুছে যাক। বিগত সময়ে যে 15-17 বছরে মানুষের মধ্যে যে একটা রুদ্ধশ্বাস ছিল, সেই কলুষিত দিকগুলি মুছে যাক। আমরা চাই সুন্দরের মধ্য দিয়ে এই দেশটাকে আলোকিত হোক, সুন্দরের মধ্যে দিয়ে এই দেশটা এগিয়ে যাক।
এবং কৃতজ্ঞতা জানাতে চাই সমাজ উন্নয়ন পরিষদের সকল স্তরের নেতৃবৃন্দ এবং সদস্যদের। আমাদের এই সমাজ আজ থেকে 10-20 বছর আগে এই সমাজগুলো এত সুন্দর ছিল না। আজকের যে প্রজন্মরা উঠে এসছে, দেশে বিদেশে যারা সুনামের সাথে কাজ করতেছেন, এই এলাকারই সন্তান, আপনাদেরই সন্তান, ওনারা মিলে একটা সমাজকে যে সুন্দর ব্যবস্থাপনা, যে আলোকিত করা, পাশাপাশি অনেক ভালো ভালো কাজের যে উদ্যোগ নিয়েছেন, আমরা যারা বড় আছি, মুরব্বী আছি এবং যারা ছোট আছি, সর্বস্তরের মানুষ সবাইকে ওনাদেরকে সার্বিক সহযোগিতা করাটা হচ্ছে এখন নৈতিক দায়িত্ব। এটা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে তরুণ বয়সে যেটা সৃষ্টি করেছিলেন হিলফুল ফুজুল, এইভাবে সামাজিক সংগঠনগুলো এই আস্তে আস্তে বিভিন্ন পর্যায়ে ভালো ভালো সংগঠনগুলো ওটার অনুসরণ করে এই কাজগুলো করা হচ্ছে। তা আমি মনে করি এটা যারা বিশেষ করে এই সংগঠনের সাধারণ সম্পাদক আমার ছোট ভাই শাহ আলম এবং ওসমান, এই আমার পাশে আছে, এরা দুইজনেই ঢাকাতে অত্যন্ত সুনামের সাথে ব্যবসা করতেছেন, পাশাপাশি দুইজনেই ব্যবসায়িক সংগঠনের নেতৃত্ব দিয়ে আসছেন সুনামের সাথে। তো এইভাবে আমার মামা আছে শাহেদ, এই যে এই আপনাদেরই সন্তান, আজকে আইন জগতে অত্যন্ত সুনামের সাথে কাজ করে যাচ্ছেন। এইভাবে দেশে বিদেশে আপনারা যারা বাইরে প্রতিষ্ঠিত আছেন, পাশাপাশি সমাজকে ভালো অনেক কাজ করার জন্য চেষ্টা করতেছেন, আশা করি আপনাদের দ্বারাই এই সমাজ অনেক পরিবর্তন হবে। তো ভালো কাজগুলো আল্লাহ তাআলা কবুল করুক। যেহেতু ইফতারের সময় নিয়ে আসছে, আরও অনেকেই কথা বলবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, সবার সাথে একটু পরিচিত হওয়ার জন্য সুযোগে আসছি। এই এলাকায় একেবারে ছোটোকালে আসতাম, মধ্যখানে অনেকদিন আসা হয় নাই। তাই আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং যারা বিশেষ করে আয়োজন করেছেন তাদেরকেও বিশেষ করে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সব সদস্য এবং পরিচালকবৃন্দকে মোবারকবাদ জানাচ্ছি। এরকম একটি সংগঠন দেশ ও সমাজের উন্নয়নের জন্য অতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমি আশা করব অত্র এলাকার সকল মানুষ, মুরব্বী এবং বয়োবৃদ্ধ যারা আছে, অর্থ, বিত্ত এবং সময় দিয়ে এই প্রোগ্রাম যেন, এই উন্নয়ন সংস্থা যেন যথাযথভাবে সমাজের বিভিন্ন স্তরের কাজ করতে পারে, তাদের সফলকাম হয়, এই কামনাই আমি করছি। আমি আরও বলতেছি যে আমাদের পক্ষ থেকে যা যদি সাহায্য সহযোগিতার দরকার হয়, আমরা তা করার জন্য প্রস্তুত আছি। এই বলে আমি আপনার সকলকে মোবারকবাদ জানাই আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।